আমি এই এলাকার কে?
ভাই
বান্দির পুত, আমি এই এলাকার কে?
এক খারাপ
কে আমি এই এলাকার কে?
তুমি মিস্ত্রি মারো,
বললাম না এই বিল্ডিং এর কাজ অফ রাখবি, টাকা দিস না কে? এই টাকা দিস না কে?
দেখেন,
দেখেন কি থাপ, বাংলা কথা কি বুঝেন না? ছয় লাখ টাকা দিবি, ছয় লাখ টাকা দিবি তুই। ছয় লাখ টাকা, একটা টাকা কম হইব না, পুরাপুরি ছয় লাখ টাকা দিবি।
দিতেছে।
চান্দা লাগবে না স্যার, বলছি তো চান্দা লাগবে না
চান্দা নিবি না? নিবি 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 চান্দা, চান্দা নিবি?
স্যার, বলছি তো চান্দা লাগবে না।
হ্যাঁ
বিশ্বাস করেন স্যার, আমার এক টাকা লাগবে না।
শোন, এনে
আমাকে শুধু শুধু
দেখেন আর কি বামদিরপুর, দেখেন কি, দেখেন কি বামদিরপুর, সমস্যা কি তোর? আরে কি সুন্দরী বিল্ডিং করতাছো, বিল্ডিং করলে যে আমাদেরকে চাঁদা দিতে হয়, চাঁদা দেও নাকি? হ্যাঁ এই এমনি কিন্তু ফাল মারা কুলে উঠে যামু।
এই মেয়ে, ছেলের ব্যবহার ভালো করো।
তুমি করে কেটে দিমু? জায়গা হইছে আমগো, বিল্ডিং হইছে আমগো, তুমি করে কেটে দিমু?
আঙ্গরে কি তুই আমার গায়ে হাত দিছস? একদম আছে না তোর নাকশা আছে, নাকশা খুললাম ফকিন্নির বাচ্চা।
স্যার স্যার এই যে আসুন আসুন স্যার।
তুই আমার চিনস আমি কে? হ্যাঁ
দাঁড়াও, হ্যাঁ দেখছো
কি রে ভাই গায়ে হাত দিতেছেন কি আবার?
ধরো এটা, এটা কি দেখছস?
কত খেলা শুরু।
ওয়্যারলেস আপ আপনি
এটা কি?
কি অবস্থা, লড়ে তো লড়ে না, সরে তো লড়ে। এই সমস্যাটা কি? কি বালের কাম করতেছেন? হ্যাঁ, জেনে কইছেন ছয় মাসের মধ্যে বাড়ির কাম শেষ হবে, মানে দুই বছর তোমার বাড়ির কাজ শেষ করতে পারতেছেন না।
ম্যাডাম আমরা তো পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করতেছি, আর দেখেন লেবারও অনেকগুলো খাটাইছি।
ম্যাডাম আমরা তো পর্যাপ্ত পরিমাণ কাজ করতেছি। হ্যাঁ, টাকা কি বলতে পুটকি দা পড়ে? হ্যাঁ
ম্যাডাম আপনি এত উত্তেজিত হবেন না, দেখেন একটা বিল্ডিং তো আর এক দুই দিনের ব্যাপার। দেখেন ম্যাডাম একটা বিল্ডিং তো আর এক দুই দিনে হয় না, অনেক দিন সময় লাগে।
হেসুম কইছিল কেমনে যে ম্যাডাম ছয় মাসের মধ্যে বাড়ির কাজ শেষ হয়ে যাবে, মানে দুই বছর হয়ে যাবে বাড়ির কাজ শেষ হয় না। হ্যাঁ, কি বলেন মিস্ত্রি লাগাইছো? তোমার তো দেখতে লেবা লেবা, কোনো কাম জানে না, দেখতে দেয় যেতেছে। আমার আমার মালিক তো ভালো টাকা খাইতাছো। হ্যাঁ, বাড়িওয়ালা এলো কাজটা পাই দাঁড়া, আমার বাড়িওয়ালা তো এখন আহে না কই? এই আজকে এলো বাড়িওয়ালার খবর আছে।
ম্যাডাম এই তো আর কয়েক মাস সময় লাগবে, এর ভিতরে আপনার বিল্ডিং না পুরো কমপ্লিট হয়ে যাবে।
করেই তো আমার ঘরের লোকের খালি বুঝাইতাছো, আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, টাকাটা তো সুন্দর গনে গনে নিতে আসো প্রত্যেক দিন।
ম্যাডাম আপনি রাগ করেন না, দেখেন একটু ধৈর্য ধরেন, আর কয়েক মাসের ভিতরে আমরা কাজটা কমপ্লিট করে দেবো।
বদমাস বদমাস ঘরে আমার লাগে পারে, মিস্ত্রি গুলো পারে না, ঘরে পুরা ঘর উল্টা পাল্টালে আমার লগে। আজকে কই শয়তান দেখছস, খবর নাই এখন আর আমার পাড়ায় দিছে।
পাগল হয়ে গেছে, আসতেছে। এই মেয়ে, এই ফাইজলামি পেয়েছেন আপনি? হ্যাঁ, আপনার মিস্ত্রি যারটাই না খারাপ, একদিনের কথা বলে সাত দিন লাগান আপনারা।
ম্যাডাম দেখেন আমাদের নামে বদনাম দেবেন না শুধু শুধু।
কিসের বদনাম দেব না? বদনাম করলে বদনাম দেব না, কি করবো আপনি?
আমরা তো আপনাদের কাজ করতেছি, একটা বিল্ডিং কি দুই চার দিনে কি হয়ে যায়?
ঘোড়ার ডিম করতেছেন, কাজে খালি ফাঁকি দিতেছেন।
যেন মিস্ত্রি লাগে দুইজন, মিস্ত্রি খাবেন পাঁচজন। আমার কথা কন লাগলে তো কব, লাগলে তো করবো।
তো লাগলে তো অবশ্যই খাটাবো আপনারা তো।
তখন কি বলছিলেন? তখন কি বলছিলেন যে ছয় মাসের ভিতরে আপনাদের বিল্ডিং হয়ে যাবে। এখন দুই বছর হয়ে গেছে প্রায়, এখনো বিল্ডিং হয় না কেন?
দেখেন ম্যাডাম ছয় মাসের ভিতর কখনো বিল্ডিং হয় না।
তখন বলছিলেন কেন? এই দুই মাস টাইম দিলাম, এই দুই মাসের ভিতরে যদি বিল্ডিং না হয়েছে না, তোর চাপার দাঁত আছে না একটা থাকবো না বলে দিলাম।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, তাইলে আর কিছু লেবার লাগবে।
যেরকম ভাব করস তুমি নাকি বলো, যেরকম ভাব করতেছিস নাকি?
টাকাটা নেওয়ার সময় শুন বলতা কিন্তু দেখো না, তখন তো সুন্দর আসতে খিল্লা চালাক তো তোর টাকাটা লইয়া যাও গা। আর ওখানে কাম করতে এমন বদলা কিন্তু দেখো কিলে মনে হয় কাম জানোই না।
দোষটা ওদের না, দোষটা হলো আব্বু, ঠিক আছে? আব্বু ওদের কিছু বলে না, দেখো না মাথা উঠে গেছে।
আহ তো না বদমাইশ বেটা আহে
এদিকে আস, এদিকে আস। এই যে এই কাজগুলো এলোমেলো কেন? এলোমেলো করে রাখছিস কেন? এগুলো কি গুছায় রাখা যায় না?
না বাল ফালাস নাকি লিগা?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম ফালাবেই তো, একটু পরে বালুর গাড়ি আসবে তখনই ফালাবে।
কবে ফালাবা, কবে? হ্যাঁ
এক সপ্তাহ ধরে কথা বালু হালাবি কই, বালু হালাস নাকি লিগা না?
ম্যাডাম গাড়ি তো এখন আসেনি,
আর এই অবস্থা কি লিগা? হ্যাঁ মিস্ত্রি করা লাগাইছিলি সত্যি করে?
মিস্ত্রি তো তিরিশ জন লাগাইছে, আর আপনারা বলছেন না আরো দুই মাসের ভিতরে বিল্ডিং উঠাইতে, তাহলে আরো দুই মাসের ভিতরে যদি বিল্ডিং উঠাই তাহলে আরো তিরিশ জন লাগবে।
উমা গোমা এটা কি কয়, এটা ডাকাত, ডাকাতে তো খারাপ এটা।
ম্যাডাম দেখেন কথা কথা গায়ে হাত তুলবেন না কিন্তু।
দেখছ পালা এই দুই বছর ধরে এমনি কামা উমা টাকা খেতেছাম করতে, ওদের কামের কাম কিছু হইতাছে না।
দেখেন ম্যাডাম আমরা ফাও ফাও টাকা খাচ্ছি না, আমরা কাজ করে দিয়ে তারপর টাকা নিচ্ছি।
কচ কচ করতেছো, কাজ করতেছো, কাজ করলে কি কাজ শেষ হইতো না? তাহলে কি কাজ এখনো বসে থাকতো? হ্যাঁ
আপনারা একটু বোঝার চেষ্টা করেন, দেখেন একটা বিল্ডিং কিন্তু হুটহাট করে আর হয় না, সময় লাগে।
আসলে কি আমরা তো কখনো এই যে আসি না এই জায়গায় দেখতে যে তোরা কি করতেছিস। আসছে তো আব্বু, তোদের কিছু বলে না দেখে তোরা মাথায় উঠে গেছিস।
যেমন টাকা তো যেমন টাকা দিচ্ছে, রড লাগবো, সিমেন্ট লাগবো, বালু লাগবো, এটা লাগবো, এটা লাগবো, দুই টাকা দিতেছে, তারপর আমার কাম কেন লিখে শেষ হয় না।
তাহলে লাগবে তো, যেটা লাগবে সেটা বলবো না, যেটা লাগবে এইটা যদি না দেন তাহলে বিল্ডিং কিভাবে উঠাবো বলেন?
যেটা না লাগে সেটাও তোরা লাগাস, কি কর সেই টাকাটা তোরা খাস, বুঝতে পারছস?
না না ম্যাডাম আপনি আসলে ভুল বুঝছেন।
তোদের মতো ফকিনীদেরকে আমাকে চেনা আছে, ঠিক আছে? তোরা বল।
ফেরত দিব না, সেই মিস্ত্রি আছে মিস্ত্রিরা কাজ করবা।
দেখেন মিস
এই বেটা, আজকে দুই মাস আগে বই লাগেছি এই বিল্ডিং এর কাজ অফ রাখবি, এই বিল্ডিং এর কাজ অফ রাখবি, এরপরেও তুই এই বিল্ডিং এর কাজ চালাইছিস। এই বান্দির পুত, তোর আমি না করছিলাম না এই বিল্ডিং এর কাজ অফ রাখবি? টাকা দিস না কে? এই টাকা দিস না কে?
দেখেন
দেখেন কি থাপড়াইতে থাপড়াইতে আছে না, চাপার দাঁত ফলায় দেন। টাকা দে।
আমি কিভাবে টাকা দিব, আমার তো বিল্ডিং না, আমি তো এখানে সামান্য লেবার।
তুই সামান্য লেবার নাকি কি ওইটা আমার দেখার বিষয় না। টাকা লাগবো, ছয় লাখ টাকা লাগবো। এই মুহূর্তে তুই ছয় লাখ টাকা না দিতে পারস তোর কাজ এখানেই অপরাগ। এই বান্দির পুত, তোরা না করছি এই বিল্ডিং এর কাজ তুই করবি না? হ্যাঁ, তুই কাজ ধরছস কেন লিখা?
দেখেন আমাকে শুধু শুধু
দেখেন আর কি বান্দির পুত, দেখেন কি, দেখেন কি বান্দির পুত, সমস্যা কি তোর? আরে কারা?
এরা হচ্ছে ওই আমাদের মানে স্যারের বিল্ডিং, যে স্যার বিল্ডিং করতেছে না, সেই স্যারের ওয়াইফ আর সেই স্যারের মেয়ে।
হুম, কি সুন্দরী বিল্ডিং করতাছ, বিল্ডিং করলে যে আমাদেরকে চাঁদা দিতে হয়, চাঁদা দেও নাকি? হ্যাঁ, এই এমনি কিন্তু ফাল মারা কুলে উঠে যামু।
এই ছেলে, তোমার ব্যবহার ভালো করো। তুমি
কেটে
কি সুন্দরী বিল্ডিং করতেছো এই জায়গায়, আমাদেরকে যে একটা পার্সেন্টেজ দিতে হয়, তোমার কি সেটা কি ধারণা নাই? হ্যাঁ,
তুমি করে আবার কি পাঁচশো দিব?
জুতা খুইলে আছে না, একবার মুখ দিয়ে বইরা দিবি
এই ছেলে, তোমার ব্যবহার ঠিক করো।
বেদ
একদম, কিন্তু কুলে উঠে যাবো তোর।
এই ব্যাপার ভালো করো।
এই বেডি, এই তোর লগে কি ব্যাপার ভালো করবো?
জায়গা আমগো, বাড়ি আমগো, সব কিছু আমি তুমি আবার কেটে দিতে যাবো।
এইটা তো আছে না, এই যে এই একটা মাইরে দেন, একদম ঠান্ডা করে দিমু।
কি অসভ্য ছেলে।
এই তোর ঘরে মা বোন নাই?
আমার ঘরে মা বোন আছে, সবকিছু আছে, বউ আছে, সবকিছু আছে, কিন্তু টাকার দরকার এখন, তুই টাকা দে, টাকা দে।
তো টাকা দরকার, আমরা নিতে লেগে টাকা কাম করে টাকা নিতে পারিস না?
এই তুমি এরকম করতেছো কেন?
এই
একদম বক্স মেরে দিব।
কিরে এ বান্দির পুত, এই তুই ওদেরকে বলস না আমি কে? এই তুই বলস না আমি কে? আমি এই এলাকার কে?
ভাই আমি
বান্দির পুত, আমি এলাকার কে?
দেখ খারাপ আমার কথা।
কে আমি এলাকার কে?
তুমি মিস্ত্রি মারো কি লিগা?
মেস্তে তুই তুই টাকা দে।
কেমন ফাজিল
এই কোন শিক্ষা দীক্ষা নাই।
এই আমি কে?
ভাই আমি বলছি কিন্তু আপনি এলাকার বড় ভাই।
ভাই আমি কে? এলাকার বড় ভাই।
বড় ভাই দাদা দেখ কেন বান্দর, বড় ভাই হইছে বুঝছো কেন বান্দর।
আমি যদি বান্দর হই, তোমার কুলে উঠতে আছে না, তোমার চুল গোড়া আছে টাইম না সিরমু।
হ্যাঁ তুই কার চুল দিবি?
এই ছেলে, তুমি
এই আর ধর, কি তোর
আচ্ছা বাবার ফোন দে তো
এই তোমার কি হইছে? তুমি এরকম শুরু করছো কেন? অভদ্র মতো
কি রে?
লগা একটা বান্দর দে, একটা বান্দর
একদম একবারে দইরা ডাইরেক্ট একবার বসকে দিমু। চিনস?
থাপড়া তোমার গালা একটা ফাটাই হলো। অসভ্য।
চিনস তুই আমারে? হ্যাঁ আমি কে?
আর তুই কে রে?
আমার নাম শুনলে আছে না, তোর বাপে আছে না, প্রস্তাব করে দিব।
আসতেছে আমার আব্বু, দেখিস তুই প্রসাব করে দিবি।
আমরা হোক কেডা তুমি হুল্লা তুমি মুত্তা দিবা প্যানের মতো ফালাইয়া।
এই মহিলা বেশি কথা বলে।
কি তো এটা, এটারে বেশি ইচ্ছা করতেছে রে পিটাই।
এই কিসে?
তোর কি হইছে?
এত বাবার ফোন দে তো।
এই এই মহিলাদেরকে এখনো বল যে ব্যবহার ভালো করতে, না হলে কিন্তু নিয়ে যাবো একদম।
এই তোমার স্যারের ওই পাশে আছে, ডাক দিয়ে নিয়ে আসো যাও।
যা তোর স্যারকে, তোর স্যার ডাক দে, ডাক দে তোর স্যার দে।
তারা দেখলে না হুইতা দিবি প্যান্টের ভিতরে।
তোর স্যার আছে না, স্যারের একদম বইরা দেন।
আসতেছে দেখিস কে কারে বরে।
এই যা একটা সিগারেট নিয়ে যা।
অভদ্র ছেলে।
এটা বেড়া না বেড়ে বুঝাই তো যায় না।
এটা বেডা না বেডি, এটা নিয়ে গেলে বুঝতে পারবি এটা বেডা না বেডি।
তুই লিয়ে জামগো লাগবো না।
এই ফকিনির বাচ্চা, এই ফকিনির বাচ্চা,
আবার তো সরে দিতেছে, তোর না করতে লাগবে না।
এই তোর তো সাহস
এই ফকিনির বাচ্চা, কি হইছে তোর?
কত খারাপের খারাপ।
চুপ করে একদম বস, নিচে বস, বস,
কি আমু
এই তোর জন্ম কোন জায়গায়? বস্তিতে না ভালো বাড়িতে?
একবার মুখ একদম শিলাই দিমু ফকিনির বাচ্চা।
ও কি বলতেছে? আমাদের বলতেছে ও ফকির নি।
এই কাজ অপরাগ, একটা কাজ করবি না।
কার কথায়?
আমার কথায় আমার কথায় এলাকা চলে, এলাকা বুঝস নাই?
আহ আমার কথা আমার কথা এলাকা চলে।
হ্যাঁ
আমু তুমি চুপ করে দাও।
এই বেডির তো মুখ অনেক চলে। এই তোর মুখ এত চলে কে? হ্যাঁ
তোর মুখ চলে গেলি গা, তোর মুখ বন্ধ রাখতে পারিস না? দেখ এই ফাজিল, এত ফাজিল কে বেদ কথা তো শোনা দিতেছে।
কি রে তুই আমার গায়ে হাত দিছস? একদম আছে না তোর নাকশা আছে, নাকশা খুললাম ফকিন্নির বাচ্চা।
স্যার স্যার এই যে আসুন আসুন স্যার।
তুই আমার চিনস আমি কে? হ্যাঁ তুই আমার গায়ে হাত দিছস, টাকা আগে আছিস ছয় লাখ, এখন হবে দশ লাখ, দশ লাখ টাকা দিবি, তারপরে এখানে বিল্ডিং এর কাজ হবে।
এই যে ওই যে কথা বল।
দেখ কেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলা কথা কি বুঝেন না?
বাংলা একটু কম বুঝি।
বাংলা দুজি না বুঝ আছে না, উর্দুতেও কিন্তু আমি বলতে পারি। আপনার মাইয়াটা হ্যাঁ দিয়ে দেন, বিল এক টাকাও লাগবো না।
ভাল লাগছে? ভাল লাগছে?
আমার যে পোলাবান আছে ওদেরকে অন্তত পক্ষে বুঝ দিতে পারবো। আর টাকা দে, টাকা দি, টাকা দেন, টাকা।
ভাল ভালো লাগছে।
বাংলা কথা কি বুঝেন না? এই জায়গায় বিল্ডিং উড়াইতেছেন, আমারে টাকা না দিয়া আপনি বিল্ডিং এর কাজ ধরছেন। দুই মাস আগে আমি না করছি যে এই বিল্ডিং এর কাজ একবারে অফ রাখেন, মাত্র দুই দিন অফ রাখছেন। দুই দুই দিন অফ রাখে আবার কাজ করতেছেন, সমস্যা কি?
দুই দিন ইট বালু ছিল না তো, এই জন্য কাজ বন্ধ।
ইট ভালো ছিল না, ইট ভালো ছিল না। মুরব্বী দেখা না, এটা কিন্তু আরো গায়ে হাত দিতাম। মাত্র দুইটা।
মার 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 তুই, তোর মারতে দিছি তো মার তুই,
হ্যাঁ, মারলে কি করবি তুই? মারলে কি করবি তুই? আমার কথা এই এলাকার প্রতিটা পশু পাখি সবাই আমার কথাই শুনে, আর তুই কি
মার, তোর মারতে দিছি মার।
কি বড় নেতাটা, এর কথা সবাই শুনে।
মারমুই তো। আর শুনেন,
এখন
ছয় লাখ টাকা দিবেন এই বিল্ডিং এর চাঁদা, আর চার লাখ টাকা দিবেন কুরবানি দাইছে আমার পোলা বানরা গরু কাটটা খাওয়াইতে হইব, ওই জন্য আপনি চার লাখ টাকা দিবেন।
এ
চার লাখ টাকা দিয়ে আমি দুইটা গরু কিনতে পারবো, ওই দুইটা গরু আমার যে পোলাবান আছে ওদেরকে খাওয়াই দিব।
টাকা কি তোর বাপে দিয়েছে?
আরে দাঁড়াও না, আর ওই বোঝে না বোঝে না।
এই বুড়ি মহিলা, তুই এত কথা কসকে?
তুই যেমনি করে কথা বলবি, তোর বাপের টাকা কামে করে দিয়েছে বাসায়।
এই যে শোনেন, এই যে আপনারা চিনতে পারেন নাই, আমি চিনি আপনারা, ঠিক আছে। কয় লাখ টাকা লাগবো?
ওর লাগে ওখানে ভালো ব্যবহার করতেছিস তুমি।
কয় লাখ?
এখানে আপনার সাথে কাপজাপ করতে আমরা আসি নাই, টাকা নিতে আইছি, টাকা। বাংলা কথা কি বুঝেন না?
কত টাকা
ছয় লাখ টাকা দিবি, ছয় লাখ টাকা দিবি তুই। ছয় লাখ টাকা একটা টাকা কম হইব না, পুরাপুরি ছয় লাখ টাকা দিবি।
দিতেছেন? আচ্ছা দাঁড়ান
টাকা দে।
কেন খারাপ দিতেছি, খারাপ খারাপ।
দাঁড়ান, আপনি তো ক্লান্ত হয়ে যাবেন।
এই এটা কি আপনার আম্মা লাগে?
হ্যাঁ আমার খালাম্মা।
আপনার আম্মা অনেক ফাল বাড়তাছে, আপনার আম্মার কুলে কিন্তু আমি উঠতে যাবো।
হ্যাঁ আচ্ছা উঠেন উঠেন।
হ্যাঁ রোজ তোর মা, তোর মা লাগ।
আচ্ছা শোনো, আমার ওয়াইফ আবার ছোট পোলাপান কোলে লইতে বেশি পছন্দ করে, লইব না একটু পরে।
দেন টাকা দেন, টাকা নিয়ে আইছেন?
টাকা দিতেছে, খোলো ব্যাগটা খোলো না।
আরে টাকা দেন স্যার, হইছেন কি এইভাবে?
তো কদিন চলছেন কি লেগে?
আর এক
দিয়া দাও তো।
বুড়িরে একটা দিতে মন চায়।
মুনার বাপের কত টাকা লইছে, বান্দির বাচ্চা সাহসটা কত বড়।
আরে তুই হন, সকাল বিকাল আছে না, আমার পোলা বান্ধু যে দিক দিয়ে যায় সালাম দিবি তুই, আর আপনিও সালাম দিবেন, সুন্দর করে সালাম দিবেন।
হুম আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ও টাকা নিয়ে এসেছেন?
আসসালামু আলাইকুম। দাও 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 না, দাও, আর দাও, ছাড়ো,
মানে দাঁড়া, মানে জীবনের টাকা তো চোখে দেয় না।
দিতেছি, দাঁড়ান দাঁড়ান।
আরে দেন না, দিতেছি কি দিয়া দিবেন? এটা কয় লাখ আছে? এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। ও না, ছয় লাখ আছে এখানে। কি রে জায়গায় এক লাখ কম কে?
এই যে শোনেন,
টাকা এক লাখ কম কে? টাকা এক লাখ কম কে দিতেছে কি?
দিতেছি
টাকা দিয়ে এক লাখ, ছয় লাখ কইছি মানে ছয় লাখ, আর চার লাখ বিকালে দিবি।
দিতে, হ্যাঁ ছয় লাখই দেবো। আর আমার কথা শুনেন না, এখানে পাঁচ লাখ আছে না, আর পাঁচ লাখ আইতেছে, দশ লাখ দিতেছে আপনার একবারে, একবারে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তা বাকিগুলা বিকালে।
হ্যাঁ এই তো বিকালে দিয়ে দেবো না, আর কিছু লাগবো না?
ঠিক আছে, আর কিছু লাগবে না আপাতত, এই পাঁচ লাখ হলেই চলতেছে।
আচ্ছা, আর ওই যে আমার মাইয়া বউ এক কোলে উঠবেন না হন?
আমার আবার এত মেয়েদের প্রতি এত লোভ নাই, ঠিক আছে?
তুই না কুটিটা দিবি?
আমার টাকার লোভ, টাকার টাকা লাগবে, টাকা হইলেই চলবো। টাকা হইলে তোর মতো হাজারো মেয়ে আমি কিনতে পারবো, ঠিক আছে?
এইটা ঠিক।
এটা কিন্তু ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আমার তো আপনার মতো এরকম চোখে এত এনার্জি নাই।
আপনি কিনেন নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো তো থাকেন, যাই, আল্লাহ হাফেজ, দেখা হইব পরে কোন নেক্সট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ ঠিক আছে ভাই।
যান,
কই যান? চান দিয়ে দি, দাঁড়ান।
আর ছাড়ো না, যান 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 যান।
কই যান? দাঁড়ান, আর
কি আপনি কি আমার কুলে নেবেন?
আর চিনতে পারে নাই, চিনতে পারে নাই আপনারা, যান।
কিনলাম তো। দাঁড়াও, হ্যাঁ দেখছো
কি রে ভাই, গায়ে হাত দিতেছেন কি আবার?
ধরো এটা, এটা কি দেখছস?
কত খেলা শুরু।
ওয়্যারলেস আপ আপনার কাছে পুলিশের ওয়্যারলেস?
এটা কি? হ্যাঁ,
এইগুলা তো থাকে পুলিশের কাছে।
আমি প্রশাসনিক অফিসার।
কি বলতেছেন আপনি প্রশাসনের লোক মানে?
কত টাকা লাগবো তোর?
হুম, আপনি কে?
তোর কত টাকা লাগবো?
আর পাঁচ লাখ লাগবো,
কত টাকা লাগবো তোর? কত টাকা লাগবো? কোলে উঠবি না?
এই এই তোরা কই?
কোলে উঠ।
এই তোরা কই?
কেউ নয়, সবটি পুলিশের গাড়িতে, সব গাড়িতে, সব গাড়িতে।
কি বলেন আপনি এগুলা?
আমার এক ভদ্রলোক দেখে এখান থেকে ফোন দিছে যে আপনার বাসায় চাঁদাবাজ ঢুকছে, আর পাশে বাইরে একটা মেয়ে আছে গেঞ্জি পরা দাঁড়ানো, পুলিশের গাড়ির সাথে করে নিয়ে আইছি আমি।
লাগবো।
ওই যে, ওই দেখ, ওই যে গাড়ির ভিতরে বহা দেখছস?
আরে ওই যে ওই যে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ দেখছস গাড়ির ভিতরে বহা আছে দেখছস? হ্যাঁ
আসলে স্যার আমার, আমি তো দুই মাস আগে আইছিলাম। স্যার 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 এ
আমার এটা লইছে মাছ, ধরো এটা মারো।
সর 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 সর, এ ছাড়, চান্দা নিবি না?
sir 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 চান্দা লাগবে না স্যার, স্যার চান্দা লাগবে না স্যার, বলছি তো চান্দা লাগবে না
চান্দা নিবি না? নিবি না চান্দা? চান্দা নিবি না? নিবি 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 চান্দা? চান্দা নিবি?
স্যার, বলছি তো চান্দা লাগবে না, বিশ্বাস করেন স্যার, আমার এক টাকা লাগবে না
হ্যাঁ শোন, এনে খারা। মানুষ অজস্র ঘামের টাকা দিয়া, জমানো টাকা দিয়া একটু জমি কিনে, এক টুকরা জমি কিনা ওখানে একটা বাড়ি করে। কেন করে জানোস? স্ত্রীর সন্তান নিয়ে একটু সুখে বসবাস করার জন্য। আর তোর মতো কিছু চাঁদাবাজরা আছে, যায় কি করে, পাঁচ লাখ টাকা চাঁদা দেন, দশ লাখ টাকা চাঁদা দেন, আর নতুবা কি করে বাড়ির মালিকের স্ত্রী সন্তানদের উপর নির্যাতন করে। আর তোদেরকে শায়েস্তা করার জন্য এখন আমরা সবাই খুব তৎপর। জাল বিছায় রাখছি, জাল। এই যে এবার যে ভিতরে দেবো না, দুই চার দশ বছরে বের, দুই চার দশ বছরে বেরোতে পারবি না। ভবিষ্যতে আর কোনোদিন চাঁদাবাজি করবি?
জি না স্যার, আপনার এই বাড়ির আশেপাশে আমার দেখবেন না
এই যে কইছস না কোলে উঠবি, হ্যাঁ, তোর মার বয়সী। আর ওই যে দেখছিস না, আমার কথা কথা শোন, আমার মেয়ের জামাই অস্ট্রেলিয়াতে থাকে।
আমার লোকে বেয়াদবি করছে।
আমার এই মেয়ের দুইটা ছেলে মেয়ে, একটা ক্লাস টেনে পড়ে আর একটা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে। তুই গেট আপ দেখে মনে করছিস কি যে বাচ্চা মেয়ে নাকি?
জি স্যার।
কোলে উঠতে চাইছিলি?
জি স্যার।
কোলে উঠার এত শখকে বান্দির পুত, এত শখকে তা ভাবি কোনোদিন ভবিষ্যতে?
স্যার আস জি না স্যার।
হ্যাঁ মোতালেব সাহেব, এই যে ওরা গাড়িতে উঠান, কোমরে রশি লাগাইবেন, মোতালেবের কাছে বুঝাই দিয়ে আসো, যাও যা।
স্যার আমার পুলিশে দেন না। স্যার আমার পুলিশে দেন না।
টাকা নিবি না বদমাইশ বদমাইশ। হ্যাঁ?
এই যে চাঁদাবাজ সন্ত্রাসী এদেরকে দেখবা, কি করবা জানো? একটু চালাকি করবা, একটু ভালো নরম ব্যবহার করবা, আর একজন আস্তে করে বাইরে যায় কি করবা, মোবাইলে ট্রিপল নাইনে ফোন দিবা যে আমাদের এখানে ঠিকানাটা লোকেশনটা বইলা দিবা, আমাদের এখানে সন্ত্রাসী চাঁদাবাজ আসছে। তাইলে কি হইব, তারা এটার ব্যবস্থা নিতে পারবে তাৎক্ষণিকভাবে। আর যদি তুমি উল্টা পাল্টা কইরা একটা কিছু করো, তোমার একটা চাকু দিয়া পার দিব, নতুবা তোমার গায়ে একটা আঘাত করবো, এই এই জিনিসটা তার ফেরত আসবে না, আসবে? এই ভুলটা আর কখনো করবা না। চলো এই তোমরা কাজ করো, দেখি ওই সাইডটা দেখি একটু কি কাজ।